জঙ্গিবাদের সম্পৃক্ততার অভিযোগে বন্ধ হয়ে যাওয়া লেকহেড গ্রামার স্কুল খুলে দেওয়ার আশ্বাস দিয়ে ঘুষ গ্রহণ, জিপিএ 5-এর নিশ্চয়তা, প্রশ্নপত্র ফাঁস, ঘুষের বিনিময়ে বিভিন্ন পর্যায়ের শিক্ষকদের পদোন্নতির ব্যবস্থা করে দেওয়া সহ নানা অপকর্মের অভিযোগ শিক্ষামন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা মোতালেব এবং মাউশির উচ্চমান সহকারী নাসিরের বিরুদ্ধে। এমনকি মাত্র ২৮,০০০ টাকা বেতনের চাকুরে হয়েও খোদ রাজধানীতে কয়েক কোটি টাকা ব্যয়ে নির্মাণ করছেন বহুতল ভবন। শুধু এই একটি ঘটনাই নয়, এর আগে ২০১২ সালে তৎকালীন রেলপথমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্তের ব্যক্তিগত কর্মকর্তার ঘুষ কেলেঙ্কারির ঘটনায় সরকারের উচ্চ পর্যায় থেকে শুরু করে সকল মহলে তোলপাড় শুরু হয়। ব্যক্তিগত কর্মকর্তার অর্থ কেলেঙ্কারির দায় মাথায় নিয়ে সে সময় রেলপথ মন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াতে হয় সুরঞ্জিত সেনগুপ্তকে।
বাড়ি করতে মিনিমাম 1.5 থেকে 2।
২০১২ সালের পর আবারও আলোচনায় মন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা। জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, ব্যক্তিগত কর্মকর্তার অপকর্মের দায় নৈতিকভাবে এড়াতে পারেন না সংশ্লিষ্ট মন্ত্রী।
পার্সোনাল স্টাফ যদি কোনো অপরাধ করে, এর নৈতিক দায়িত্ব যিনি তার বস তাকে নিতেই হয়। যারা পার্সোনাল স্টাফ, এরা ইন এ সেন্স তার বসের অল্টার ইগো। শিক্ষামন্ত্রী তার মোরাল রেসপন্সিবিলিটি কতদূর নিবে সেটা তার নিজের ব্যাপার।
এদিকে পুলিশ বলছে, সামাজিক পরিচিতি কিংবা প্রভাব নয়, অপরাধ বিবেচনায় নিয়েই ব্যবস্থা নিয়েছেন তারা। জঙ্গিবাদের দায়ে বন্ধ হয়ে যাওয়া প্রতিষ্ঠান খুলে দেওয়ার আশ্বাসে শুধু ঘুষ নিয়েছেন নাকি জঙ্গিবাদের সঙ্গে সম্পৃক্ততাও আছে এই দুজনের, তদন্তের আওতায় আসবে তাও।
এদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা, অর্থদাতা এবং those who are working behind the scene, behind the screen, তাদেরকেও কিন্তু আমরা আইন আমলে নিয়ে আসছি এবং এটিকে নির্মূল এবং নিশ্চিহ্ন করার দৃঢ় প্রত্যয় আমরা ব্যক্ত করছি।
সরকারি চাকরি প্রার্থীদের নিয়োগের আগে পুলিশ ভেরিফিকেশন সহ নানা পন্থায় যেভাবে তদন্ত করা হয়, মন্ত্রীর কর্মকর্তা কর্মচারীদের ব্যাপারেও চাকুরি দেওয়ার আগে তদন্ত হওয়া উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, ঢাকা।